রূপোর চাদরে মোড়া শিবলিঙ্গ আমি এর আগে কখনো দেখিনি। দাঁড়াও দাঁড়াও, এই ভিডিওতে তোমরা আরও অনেক কিছুই দেখতে পাবে যা এর আগে কখনোই দেখোনি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখতে থাকো। আজকে আমরা যাচ্ছি হাওড়ার দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দেখতে। Sealdah metro দিয়ে তোমরা কত সহজে চলে যেতে পারবে সেটাও তোমাদেরকে এই ভিডিওতেই বলে দেবো। তার আগে আমার ইন্ট্রোটা তোমাদেরকে দিয়ে দিই। আমি মৌমিতা এবং তোমরা দেখছো মৌ সাহা ব্লগস। আমি যেহেতু আগরপাড়ায় থাকি তাই এখান দিয়ে শিয়ালদাগামী ট্রেনে উঠে সোজা শিয়ালদা চলে গেলাম। তবে মাঝে দমদম জাংশন পড়ে, তোমরা দমদম মেট্রো দিয়েও যেতে পারো। এসপ্ল্যানেডে নেমে তারপর হাওড়ার ময়দানে মেট্রো নিতে হবে। আমাদের মিটিং পয়েন্ট ছিল Sealdah metro, তার উপর দমদম মেট্রো বহুবার চড়া হলেও Sealdah metro চড়া হয়নি বলে এভাবে আজকে আমরা প্ল্যানটা করেছি। দেখতে দেখতে চলে এলাম শিয়ালদা স্টেশন, আর স্টেশনের বাইরেই মেট্রোর মেন এন্ট্রান্স। ঢুকেই তোমরা নিচে নামা সিঁড়ি আর এক্সকেলেটর দুটোই পেয়ে যাবে। এরপর হাওড়া ময়দানে টিকিট কেটে সোজা চলে আসো মেট্রো ধরতে। আমার কাছে অলরেডি মেট্রো কার্ড ছিল, তাই ওটা দিয়েই আমার এন্ট্রিটা হয়ে গেল। এখানে কিন্তু টিকিট কাটলে এখন আর টোকেন দেয় না, কাগজের একটা স্ক্যানারে টিকিট দেয়। এন্ট্রি মেশিনে স্ক্যানটা ধরলেই পাল্লা দুটো খুলে যাবে। তাছাড়া মোবাইল দিয়েও টিকিট কাটা যায়। আমি তোমাদের সুবিধার্থে সাইডের স্ক্রিনে দেখিয়ে দিলাম কিভাবে মোবাইল থেকে তোমরা সহজেই টিকিটটা কাটতে পারো। শিয়ালদা থেকে হাওড়া ময়দানে মেট্রো ভাড়া হলো মাত্র কুড়ি টাকা। আর দেখতেই দেখতে আমাদের মেট্রোটাও চলে এলো। এই মেট্রোটা গঙ্গার নিচ দিয়ে যে যায় সেটাও আমি মেট্রোতে উঠেই জানতে পারলাম। আর দেখতেই দেখতে কত যে তাড়াতাড়ি আমরা গঙ্গা পেরিয়ে হাওড়াও ঢুকে গেলাম, আমি জাস্ট বুঝতেও পারলাম না। বাইরের ওয়েদারটা আজকে বেশ দারুণ ছিল। হাওড়া ব্রিজটা যেদিকে আছে ওই দিক দিয়ে হাঁটলেই অটো স্ট্যান্ড পেয়ে যাবে। এখান থেকেই অটো ধরে বলতে হবে বড় শিব মন্দির যাব। অটো করে এখানে আসতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। ফাইনালি আমরা সবাই চলে এলাম মন্দিরে। মন্দিরের গেট দিয়ে সোজা ভিতর দিকে হেঁটে যেতে হবে। ভিডিওতে দেখে তো বুঝতেই পারছো যে এই মন্দিরটা কতটা সুন্দর, চারিদিকটা কতটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং ওয়েল মেনটেন করে রাখে এখানের মন্দিরের কর্তৃপক্ষ। তোমরা জেনে অবাক হবে এই মন্দিরে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। সামনের মন্দির দালানে হরিনাম সংকীর্তন চলছে। প্রচুর মানুষ রোজ এই বিকেল সময়টা এখানে এসে কীর্তন করে সময় কাটায়। আর একটু যেতেই আমি অবাক হয়ে গেলাম, এই দেখো সেই বড় শিব, এ যেন মনে হচ্ছে সাক্ষাৎ মহাদেবের দর্শন পাওয়ার মতন। আর এই হলো মহাদেবের রূপোর চাদরে মোড়া শিবলিঙ্গ।
এই মন্দিরটা একদম গঙ্গার পাশেই। বিকেলবেলায় এখানে বসে বেশ অনেকখানি সময় কাটানো যায়। কত লোক এখানে জায়গায় জায়গায় বসে নিজেদের মতন সময় কাটাচ্ছে। মহাদেবের এই স্ট্যাচুটাই একটা আলাদা আকর্ষণ। চমক কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। এখানে মহাদেবের বারোটা জ্যোতির্লিঙ্গেরও রেপ্লিকা তৈরি করা আছে। মানে এখানে এসে তোমরা সমস্ত জ্যোতির্লিঙ্গের দর্শন একই ছাদের তলায় পেয়ে যাবে। ভীমাশঙ্কর, কেদারনাথ, সোমনাথ, মহাকালেশ্বর এরকম আরও অনেক মন্দির একই জায়গায় দেখে তো আমি স্তম্ভিত হয়ে গেছিলাম। এখানে আসার জন্য আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব। আমি তো কমপ্লিট রোড ম্যাপটা তোমাদেরকে বলেই দিলাম এই ভিডিওতে, আর তার সাথে ডেসক্রিপশানে গুগল ম্যাপসেরও লোকেশান দেওয়া আছে, সেটাও তোমরা চাইলে চেক করে নিতে পারো। ভিডিওটা আজ এখানেই এন্ড করলাম। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল বাটনটাও অল করে রাখো, এতে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আগে আগে পৌঁছাবে। ভিডিওটাতে একটা লাইক করো এবং কমেন্টে জানিও কেমন লাগলো। এই ভিডিওটাতে যদি তোমাদের কোনো কোয়ারিজ থেকে থাকে সেটাও লিখো, আমি সবাইকে রিপ্লাই দিই। এবং last but not the least, ভিডিওটা সবার সাথে শেয়ার করো। যারা নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে পছন্দ করে তাদের জন্য এটা একটা Hidden Gem. দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো এক ভিডিওতে। আজ তাহলে আসি।